নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। বার্ধক্য ভাতা নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য। কি সেই সিদ্ধান্ত সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন। তো যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন এবং যারা নতুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ফুল ইনফরমেশন জানতে পারবেন। তো শুরুতেই প্রথমেই একটি প্রতিবেদন আপনাদের সামনে আমি শোনাচ্ছি। তো অনলাইনে নিউজে একটা খবর আমি দেখলাম, দেখুন সেখানে লেখা আছে, বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা, বার্ধক্য ভাতা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। বার্ধক্য ভাতা নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের বার্ধক্য ভাতা সরকারি প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। এবার রাজ্যে আরও 50,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। নির্দিষ্ট পোর্টালে তাদের তথ্য আপলোড করার কাজ শুরু হয়েছে। 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিরা সাধারণত এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। মাসিক 1000 টাকা করে দেওয়া হয় তাদের। তো এই 1000 টাকা কি বাড়তে চলেছে? অবশ্যই বাড়তে চলেছে। তো দেখুন, বার্ধক্য ভাতা কারা পান? যাদের 60 বছরের উপরে বয়স। এবারে প্রশ্ন হচ্ছে যে এই বার্ধক্য ভাতার টাকা পেতে গেলে আপনারা কখন আবেদন করবেন? তো সেই আবেদনের কাজ কিন্তু শুরু হয়েছে, কারণ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবরে এটাই দেখা যাচ্ছে যে বার্ধক্য ভাতার জন্য আবেদনের ফর্ম কিন্তু জমা করা চলছে। যদি আপনারা ডাইরেক্টলি বার্ধক্য ভাতার ফর্ম জমা দিতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে অথবা পঞ্চায়েত অফিসে। এবার একটা কথা বলি বন্ধুরা, বার্ধক্য ভাতার এই টাকা যারা এখনো পাননি বা কেউ পাচ্ছেন, পেতে পেতে তার বার্ধক্য ভাতার টাকা হঠাৎ বন্ধ হয়ে গেছে, তারা তাহলে কি করবেন? তাদেরকে একটা বাৎসরিক ডকুমেন্ট ভেরিফিকেশন থাকে, ঠিক আছে, ইয়ারলি একটা ডকুমেন্ট ভেরিফিকেশন তাদের থাকে। তাদের কোনো কারণে সেই ডকুমেন্ট ভেরিফিকেশনটা পেন্ডিং হয়ে গিয়েছে, সেই জন্যই তাদের টাকা আস্তে আস্তে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। তার জন্য আপনারা একদম টেনশন করবেন না। আপনারা কি করবেন, আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে আপনাদের ডকুমেন্টসগুলোকে পুনরায় আপডেট করে নিন। অর্থাৎ একটা ইয়ারলি ভেরিফিকেশন কিন্তু হয় বার্ধক্য ভাতার ক্ষেত্রে। কারণ দেখুন, যখন একজন বার্ধক্য অর্থাৎ একজন দাদুকে যখন টাকা দেওয়া হয় তো কি হয়, ধরুন আমার গ্রামে 200 জন বার্ধক্য ভাতা পান, ঠিক আছে, তো তার মধ্যে ইয়ারলি কেন ভেরিফিকেশনটা করা হয় না, ধরুন এক বছরের মধ্যে দুজন দাদু হয়তো পরলোক গমন করেছেন, তাহলে কি হচ্ছে, এক বছর পরে যখনই রিভেরিফিকেশনটা হচ্ছে তখনই কি হচ্ছে, সেই 200 জন থেকে কমে 198 জন হলো, কারণ ওই দুজন তো মারা গিয়েছে, তারা আর ডকুমেন্টস ভেরিফিকেশন করতে পারবে না। তাহলে কি হবে, সেই বছর থেকে সরকারকে ওই দুজনের টাকা কিন্তু কম পে করতে হবে। যদি ভেরিফিকেশনটা না হতো তাহলে কি হতো, ওই টাকা কিন্তু দুজনকেই দিয়ে যেতে হতো ক্রমাগত, ঠিক আছে। সেই জন্য বার্ধক্য ভাতার নিয়ম হচ্ছে 1 বছর অন্তর রিভেরিফিকেশন করতে হয়। তো দাদু দিদিমারা যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা কি করবেন, তাদের যদি টাকা বন্ধ হয়ে যায়, যে 2 মাস কি 3 মাস দেখছেন টাকা ঢোকেনি, তাহলে চিন্তার কোনো কারণ নাই, আপনারা সোজা বিডিও অফিস অথবা পঞ্চায়েত অফিসে যান এবং আপনাদের ডকুমেন্টসগুলি অর্থাৎ আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, যেই ব্যাংক পাসবুকে আপনাদের টাকা ঢোকে সেই ব্যাংক পাসবুকের জেরক্স এবং colour photo, recent colour photo এক কপি নিয়ে আপনারা কিন্তু জমা দিন, তাহলে আপনাদের ফাইলটা কিন্তু রিভেরিফিকেশন হয়ে যাবে, কিন্তু আপনাদের আবার সেই বাকি প্লাস রানিং সমস্ত টাকাই কিন্তু ঢুকতে শুরু করে দেবে। এই ছিল যারা পাচ্ছেন তাদের জন্য। এবারে বলি, এই টাকা বার্ধক্য ভাতার টাকা কি বাড়তে চলেছে? দেখুন বন্ধুরা, প্রত্যেক বছর যখনই ভোট আসে, সেটা বিধানসভা হোক বা লোকসভা হোক, ঠিক ভোটের আগের মুহূর্তে সরকার কিন্তু এই প্রকল্পের টাকা বারবার খবর ঘোষণা করে। সাপোজ মনে করুন লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি হলো, যেই এবারে ভোট এলো, ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি হলো, বেড়ে দ্বিগুণ হয়ে গেল। ছিল কত টাকা? 500 টাকা, বেড়ে কত হয়েছে? 1000 টাকা। তাহলে আপনারা ভাবুন, ভোট এলেই কিন্তু যে কোনো ভাতা, যে কোনো প্রকল্পের বরাদ্দ টাকা কিন্তু বাড়তে পারে। তাই সামনাসামনি যেহেতু 26 সালে ভোট আছে, সেই হেতু আপনারা কিন্তু সমস্ত ডকুমেন্টস রেডি রাখুন। কারণ 26 সালে ভোটের আগে, অর্থাৎ এখন 24 শেষ হতে চলেছে, ঠিক 25 সালের মধ্যেই কিন্তু একটা বড়সড় ঘোষণা হতে পারে যে বার্ধক্য ভাতার টাকা অন্তত 2000 না হলেও 1500 পর্যন্ত বাড়ার একটা সম্ভাবনা থেকেই থাকে। কারণ প্রত্যেক বছরই এই ভোটের আগেই কিন্তু অফারগুলো সরকারের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়, ঠিক আছে। এবারে বলি লক্ষ্মী ভাণ্ডারের কথা। তো দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার সাপোজ ধরুন 2 বছর মাত্র হয়েছে, তো এই 2 বছরের মধ্যে দেখুন 500 থেকে একদম বেড়ে 1000 টাকা হয়ে গেছে। তাহলে আবার সামনে তো বর্তমানে আরজিকর কাণ্ডের জেরে সরকার কিন্তু ব্যাপক একটা চাপে রয়েছে, অর্থাৎ সামনাসামনি যে ইলেকশন আছে 26 সালে, তো সেই জায়গায় কিন্তু সরকার প্রচণ্ড একটা প্রেসারে থাকবে। তাই সেই প্রেসার কাটিয়ে ওঠার জন্য সরকার কিন্তু অফার দেবে, মেবি হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার হয়তো আরও, অর্থাৎ 1000 টাকা ছিল, এটা বেড়ে হয়তো 1500 টাকাও করে দিতে পারে, সম্ভাবনা প্রবল। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হচ্ছে এই লক্ষ্মী ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ালে কি হতে পারে সেটা আপনারা এর আগের ভোটে দেখেছেন। লক্ষ্মী ভাণ্ডারকে অবলম্বন করেই কিন্তু এই সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইলেকশনে ভোটে কিন্তু ভালো রেজাল্ট করেছে। তাই লক্ষ্মী ভাণ্ডারকে কিন্তু কখনোই সাইড করবে না, লক্ষ্মী ভাণ্ডারকে কিন্তু মেন টার্গেট করবে। কারণ লক্ষ্মী ভাণ্ডারে গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি, পশ্চিমবাংলার বুকে লক্ষ্মী ভাণ্ডারে গ্রাহক সংখ্যা সব থেকে বেশি।
যার জন্য লক্ষ্মী ভাণ্ডারে যদি কোনো অ্যামাউন্ট বাড়ানো হয় তার সুবিধাভোগীদের সংখ্যাও সবথেকে বেশি হবে। তাই বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার যেমন বাড়তে পারে, বার্ধক্য ভাতাও কিন্তু বাড়তে পারে। এবারে আমি একটা বিষয় আপনাদের সামনে বলছি, দেখুন, কেউ যদি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তাহলে সে কি বার্ধক্য ভাতা পাবে না? অবশ্যই পাবে। লক্ষ্মী ভাণ্ডার পেতে পেতে তার যখনই 60 বছর বয়স হয়ে যাবে তিনি কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করবেন, ঠিক আছে? অর্থাৎ 60 বছর পর থেকে তিনি লক্ষ্মী ভাণ্ডারও পাবেন, এটা মহিলাদের ক্ষেত্রে, ঠাকুমাদের জন্য, তো বার্ধক্য ভাতাও পাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডারও পাবেন, ঠিক আছে? একসাথেই কিন্তু দুটো পেতে পারেন, এরকমই শোনা যাচ্ছে। তো আমি অতটা কনফার্ম নই, এটা আপনাদের নির্দিষ্ট যে অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু জেনে নেবেন যে আমার তো লক্ষ্মী ভাণ্ডার চালু আছে, তো আমি যদি বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করি তাহলে কি বার্ধক্য ভাতার টাকাটা পাবো একসাথে? তো <clears throat> আমার মনে হয় দুটো টাকাই কিন্তু একসাথে পাওয়া যাবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকমই কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিলেন। ওকে, তো বন্ধুরা, বার্ধক্য ভাতা যারা জমা দেননি তারা অবিলম্বেই জমা দিয়ে রাখুন, কারণ খুব শীঘ্র বাড়তে চলেছে। আর লক্ষ্মী ভাণ্ডার যারা আবেদন করতে চাইছেন তারাও কিন্তু খুব শীঘ্রই ফর্ম জমা করুন। আরেকটা খবর আপনাদেরকে বলে রাখি, আমি কদিন আগে নিউজে দেখলাম যে খুব সামনাসামনি, অর্থাৎ এই দুর্গাপুজো যে আসছে আমাদের, এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো আপনারা যদি কিছুদিন ওয়েট করে যান, অর্থাৎ এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে যদি আপনারা ডাইরেক্টলি ফর্ম তুলে জমা দেন তাহলে কিন্তু সেটা ডাইরেক্ট সরকারের ঘরে পৌঁছে যায় এবং সেইখানে সাবমিট করা বলুন, আপডেট বলুন, প্রত্যেকটা কাজ কিন্তু খুব তাড়াতাড়ি সম্ভব হয়। ধরুন আপনি পঞ্চায়েতে জমা করলেন, সেটা আপনি একা দিলেন বা হয়তো দুজন দিলেন, তো সেটা পরপর স্টেপ বাই স্টেপ যেতে একটা কিন্তু প্রসেসিং টাইম লাগে। কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলে কি হবে, দুয়ারে সরকার ক্যাম্পে একসাথে কয়েকশো কয়েক হাজার মানুষ জমা দিচ্ছে এবং সেই ডকুমেন্টসগুলো এরকম গাদ হয়ে থাকে এবং সেই ডকুমেন্টসগুলো ডাইরেক্টলি সরকারের ঘরে যেয়ে খুব তাড়াতাড়ি কিন্তু আপডেট করে দেয় এবং খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু ভাতার টাকা চালু হয়ে যায় ব্যাংকে ঢোকা। ওকে, তো চলুন বন্ধুরা, আজকে বার্ধক্য ভাতা নিয়ে এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা ছোট্ট নিউজ আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, যে কোনো বেকার ভাতা বলুন, প্রত্যেকটার খবর আপডেট আমি সবসময় অনলাইন নিউজে চোখ রেখেছি। যখনই কোনো আপডেট আসবে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।